উত্তরা 3 নম্বর সেক্টর থেকে মাওলানা রাকিব জানতে চেয়েছেন, বাংলাদেশ সহ পুরো বিশ্বেই দেখা যাচ্ছে কারো লিভার, কিডনি ইত্যাদি নষ্ট হয়ে গেলে অন্য কারো লিভার, কিডনি ইত্যাদি এনে প্রতিস্থাপন করা হয়, এর বিধান কি? অঙ্গ প্রতিস্থাপন করা এটি নাজায়েজ। তবে ভারত এবং আরবের কিছু কিছু আলেমের মতে শর্ত সাপেক্ষে জায়েজ। যেমন কোনো অভিজ্ঞ এবং নির্ভরযোগ্য ডাক্তার যদি এটা নিশ্চিত বলে থাকেন যে অঙ্গ প্রতিস্থাপন করলে সুস্থ হয়ে উঠবে, তাহলে প্রতিস্থাপন করা যাবে। দ্বিতীয়ত, কোনো মুসলমানের অঙ্গ কোনো কাফেরকে না দেয়া এবং কোনো কাফেরের অঙ্গ কোনো মুসলমান পারতপক্ষে না নেয়া। এছাড়া কোনো ব্যক্তি যদি মৃত্যু পথযাত্রী হয় তাহলে তার ওয়ারিসদের থেকে অনুমতি নেয়া অথবা তার থেকে অনুমতি নেয়া। আর যদি কোনো লাশ হয় বেওয়ারিশ তাহলে তার থেকে কোনো অবস্থাতেই কোনো অঙ্গ না নেয়া। এছাড়া যদি যার থেকে অঙ্গ নেওয়া হচ্ছে যদি তার অঙ্গ বিকৃতি ঘটায় সে অঙ্গটা নেওয়ার কারণে, তাহলে এটাও জায়েজ হবে না। এই ধরনের বেশ কিছু শর্ত রয়েছে। যদি কেউ এই ধরনের ঘটনার মুখোমুখি হন তাহলে অবশ্যই কোনো অভিজ্ঞ মুফতি সাহেবের কাছ থেকে বিস্তারিত জেনে নেওয়ার অনুরোধ রইল।